দর্শক, আজকে চলে এসেছি রাজশাহী সিটির হাটে। এই হাট বসে প্রতি বুধবার এবং রবিবার। আজকে প্রথম রমজান চলে এসেছি। তো এখানকার গরু এবং মহিষের জন্য রাজশাহী সিটির হাট হচ্ছে বিখ্যাত। তো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ফিমেল ফিমেল মোষ। যে এই পাশেও মোষ। ভাই, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, কিনলাম।
কিনলেন?
হ্যাঁ, জোড়া কিনলাম।
এই জোড়া কিনলেন? কত দিয়ে নিলেন?
কিনলাম 3,10,000।
3,10,000 না?
খরচ মধ্যে বাদ দিতে আর 4,000 পড়বে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো 14,000 পড়ে যাবে 3 লক্ষ।
14,000 পড়বে, 14,000।
এটা কি করা, কি হাল চাষ করার জন্য না পোষার জন্য?
না, এইটি তো আমি গরিব মানুষ, তিনটা পাইলি পিলি তা যাবে না।
বিক্রি করবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হলো এক ভাই নিল 3,10,000 টাকা দিয়ে, আরো ইয়ে করতে করতে 14,000 পড়ে যাবে 3 লক্ষ। এই ভাইয়ের সাথে কিছুগুলো বিশাল হাট দেখেন, শুধু মহিষের হাট। আজকে মহিষ দেখাবো আপনাদেরকে, যেগুলো বিশাল সাইজ সাইজ মহিষের হাট। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই মহিষ কি আপনার?
জি।
বিক্রি করতে নিয়ে আসছেন নাকি? আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাই, কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম 40।
কত? 200, মানে 2,40,000। 2,40,000 চা হচ্ছে। সাইজ দেখেন, বিশাল সাইজ। এই হাট কবে কবে বসে?
রবিবার বুধবার।
রবিবার বুধবার। বুধবারে সবচেয়ে বড় হাট হয়, রবিবারে বড় হয় আর বুধবারেরটা ছোট হয়, কম হয় আর কি।
এরকম।
তো এটা মহিষের বাজার আর কি। ওই পাশে গরু আছে, এ পাশে মহিষও আছে, সবগুলো দেখাবো। দেখেন বিশাল সাইজ, সবগুলো দানব আকারের সাইজ। হাট দেখেন, বিশাল বিশাল সাইজ মহিষের আর কি। এই যে এখানেও কিন্তু সারি ভাবে আছে সাজানো। আপনারা চলে আসতে পারেন, যারা আসবেন মহিষ কিনবেন রবিবারে আসবেন। রবিবারে হাটটা অনেক বড় হয়, বুধবারে হাটটা তুলনামূলক ছোট হয় আর কি। পুরো হাট আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব, এই সাইডে একটু বিশাল বড় বড়, এখানে কিন্তু কিছু চিহ্ন দেওয়া আছে যে এস, বিশাল কিন্তু সাইজ। কই মহিষের মালিক কে?
এই যে মালিক খাড়াইছে এদের জন্য,
মালিক। আচ্ছা, এই নাম্বার করার কি জন্য?
এটা যার মহিষ তার জন্য নাম্বার।
ওটা নাম্বার করা আছে, মানে এই নাম্বার গুলো তার শুধু।
আন্দাজ করে দিয়ে প্রথম অক্ষর।
আচ্ছা, প্রথম অক্ষর। আচ্ছা আচ্ছা, এখানে তো নাম্বার করা আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এই মহিষের? এই এটা যেটা কত দাম পড়বে এটা? কত?
180।
180, মানে 1,80,000 টাকা। এটা কিন্তু সংক্ষেপে বলছে 180, মানে 1,80,000 টাকা। বুঝতে হবে এদের একটা শর্টকাটে বলা আর কি।
দেখেন কি পরিমাণে মহিষ গেল না কিনা হলো, মানে কিনা মানে এখনো ঢুকাচ্ছেন আর কি, বিক্রির জন্য নিয়ে আসছেন।
হয়নি। হ্যাঁ দেখছি, নিশ্চয় ব্যাপারের গোড়াতে দাম বলছি।
ও আচ্ছা আচ্ছা, দাম বলছেন মানে বের করে দেখলেন।
হ্যাঁ দেখ,
আচ্ছা, কেমন দাম ওই জোড়াটার চাচ্ছে?
390 মানে 10,000 কম 400।
10,000 কম 400, 390 মানে হচ্ছে 3,90,000 টাকা আর কি। বিশাল কিন্তু হাট, বিশাল হাট। আমি শেষ করতে পারবো না ভিডিও করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। তো এটা রাজশাহীর সিটির হাট, পশুর হাট, উত্তরবঙ্গের চেয়ে সবচেয়ে বড় পশুর হাট হচ্ছে এই রাজশাহীর সিটির হাট। ভাই ভালো আছেন? এই জোড়া কত পড়বে দাম? 300, মানে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা জোড়া পড়বে। বয়স কত হবে? 2 দাঁত। আচ্ছা, বাড়ির মহিষ আপনার? বিক্রি। আচ্ছা, রোদ প্রচুর, পাশে অনেক এগুলো সারিভাবে সাজানো আছে। এই দুটো কিন্তু বিশাল সাইজ, লাইফ ওয়েট অনেক হবে। বিক্রি হয়ে গেল না?
না, বিক্রি করবে লাগবে।
চলে যা, বিক্রি হলো না?
সামনে হবে।
আচ্ছা, সামনে হাটে হবে।
যান যান যান।
চাচার দাম দরে হয়নি, নিয়ে চলে যাচ্ছে। 350 মানে 3,50,000 টাকা। আজকে লোকজন কম, নিয়ে ঘুরে নিয়ে চলে যাচ্ছে, দাম মনে হচ্ছে কম। চাপে পড়ে গেছেন তো আপনি, বের হতে পারছেন? আচ্ছা, বের হয়ে গেছেন। আচ্ছা, এই জোড়া কেমন পড়বে দাম, কেমন চাচ্ছেন?
350।
350, মানে 3,50,000 টাকা। আচ্ছা, 3,50,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবে। এর বয়স কতখানি, কয় দাঁত হয়েছে? 2 দাঁত না? আচ্ছা, এখানে দাম দর চলছে। কত দাম হচ্ছে ভাই?
ভাই দাম এটা অনেকে জিগা।
ভাই কত দাম হচ্ছে বলো?
ভাই এখন বলবো না ভাই।
ও, এখন এটা সিক্রেট বিষয়, যেহেতু দাম দর চলছে এটা বলা যাবে না, পার্টি আছে ভাইদের সেলের সুবিধাতে আর কি। এটা আপনার ভাই? এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 65।
65, 165, মানে 1,65,000 টাকা। এর বয়স কতখানি, কয় দাঁত হয়েছে? 4 দাঁত। এই যে আরো এক জোড়া দেখতে পাচ্ছি মহিষ, দেখা যাক। এটা বিক্রি হয়ে গেল ভাই? বিক্রি হয়ে গেল? দেখাচ্ছেন? দেখানো হচ্ছে এবার ডিসপ্লে করে বের করে নিয়ে নিয়ে দেখা যাক, আমরাও আপনাদেরকে দেখাই।
আসাম ভোটার আইডি দিচ্ছে আপনার নাকি?
দেখানো হচ্ছে, মানে যারা নিবে তাদেরকে এভাবে ব্যাপারী ভাইরা হচ্ছে বের করে দেখাচ্ছে, মানে অনেক সময় বাধা থাকলে আসলে বোঝা যায় না আর কি, এই জন্য ডিসপ্লে করা হচ্ছে। বিশাল হাট, এপাশ দিয়ে চলে যাব, যে পাশে আছে। ভাই এর জোড়া কত দাম চাচ্ছেন?
বড় ভাই কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। বিশাল সাইজ। এই যে সিটির হাট মানে বিশাল বিশাল মহিষ। ভালো আছেন চাচা?
হ্যাঁ।
এটা আপনার মহিষ?
জি।
এই জোড়া বয়স কতখানি?
6 দাঁত করে।
6 দাঁত হয়ে গেছে, তাহলে তো পরিপুক্ত একবারে।
হুম।
এটার দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম কত জোড়া?
চাওয়া দাম 470 75।
470। দর্শক, 470 মানে 4,70,000 টাকা। এই দুটার ওয়েট কতখানি হবে?
13.5 মণ।
দুইটা মিলে 13.5 মিন। বিশাল ওয়েট, বিশাল ওয়েট। এটাও আপনাদের নাকি?
না।
এটা আরেকজনের না? এই যে
এই বাদি টাকা 1 লাখ ছিল ব্যাগে,
বিশাল সাইজ দেখেন। আপনারা যারা মহিষ নিতে চান সিটির হাটে চলে আসতে পারেন। সিটির হাট বসে প্রতি রবিবার এবং বুধবার। রবিবারে সবচেয়ে বড় হাট হয় এবং বুধবারে তুলনামূলক ছোট হাট হয়। এখানে দাম দর হচ্ছে আর কি। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এবার বিক্রি হয়ে গেল নাকি? টাকা গোনাগুনি হচ্ছে। কোনটা বিক্রি হলো? এই জোড়া কত দিয়ে বিক্রি হলো? কত?
4 লাখ 70 বা 71।
4,71,000। 4,71,000 টাকা বিক্রি হয়ে গেল। আপনাদের দেখাবো, এখানে কিন্তু টাকা গুনছিল। দেখেন, এটা 4,71,000, বিশাল সাইজ। 4,71,000 টাকায় সেল হয়ে গেল এই জোড়া আর কি। মানে ওয়েট হবে হচ্ছে 14 মণ। দেখেন বিশাল সাইজ। আপনার মহিষ বিশাল তো সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই দুটার ওয়েট কতখানি হবে?
মেলা 21 মন।
21 মণ হবে। দাম চাচ্ছেন কত?
620।
620। দর্শক, 6,20,000 টাকা। 21 মণ ওয়েট হবে দুইটার। মানে এখানে বেশিরভাগই আমি যেটা দেখলাম মহিষগুলো হচ্ছে জোড়া জোড়া বিক্রি হয়, জোড়া জোড়া বিক্রি হয়। জোড়া কত দাম চাচ্ছেন? চা দাম কত? এই মানুষ আসে আপনাদের মহিষগুলো কিনে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে।
390।
390 চাচ্ছেন, মানে 3,90,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কতখানি হবে দুইটার? মাংস কতখানি হবে?
15।
15 মণ হবে না? দাঁত কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমি আজকে বাজারে একটু লোকজন কম নাকি? আজকে একটু কম, মানে এটা হচ্ছে প্রথম রোজা, রোজার জন্য কিন্তু লোকজন কম, মানে প্রচন্ড কিন্তু গরম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গরমে রোজা থেকে আসলে হাট করা সো টাফ। এগুলাতে নাম্বার দেওয়া আছে, সব এক নাম্বার।
110 লাভ হবে আপনার কিলো আমার।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার দেওয়া কি জন্য একটা করে?
নাম্বার দিয়েছি চিহ্ন দেওয়ার লেগে।
ও আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু কথা বলতে পারবে না রোজা থেকে, ভাই বেশি কথা বলছে এখন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা চিহ্ন করার জন্য নাম্বার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো লোকজন মনে হচ্ছে কম। হ্যাঁ, প্রথম রোজা, এই জন্য লোকজন খুবই কম, বেচা কিনে একটু কম হচ্ছে।
সব দেশি মহিষ বাবা।
হ্যাঁ, সব দেশি মহিষ নাকি? দেশি মহিষ, কিন্তু সাইজ হচ্ছে বিগ সাইজ। এই যে নাম্বার 1 নাম্বার দেওয়া আছে। ভাই, দাম কত চা হচ্ছে এটা? চা দাম?
চা দাম ওই মালিক।
হ্যাঁ, আচ্ছা, চা দাম কত? 8,50,000। আরেকটা কই? ওই জায়গায় আছে না? আচ্ছা দর্শক, আমি ভিডিও শেষ করে দিব। তো রাজশাহীর এটা সিটির হাট, আপনারা চলে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। প্রচুর কিন্তু লোকজনের সমাগম। আমি ভিডিও শেষ করে দিব, তবে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর প্রচন্ড রোদের তাপ, আজকে প্রথম রোজা, তারপরেও ভিডিও আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।